প্রেমময় হলো আজি, মন আজ রাখবো বাজি, ভেদাভেদ ভুলে যেতে সবাই একাকার, সবাই একাকার। ঈদুল আজহা এলো আবার, তোমায় সালাম জানাই বলো হাজার। ঈদুল আজহা এলো আবার, তোমায়।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, ঈদের দিনের ব্লগ। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো এই তো দেখতে পারছেন আমার ঈদের দিনের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। তো আমি হচ্ছে কাল রাত থেকেই শুরু করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তো রাতের বেলা হচ্ছে আমি আমার আব্বুর সাথে কথা বলছিলাম, তখন আমার আব্বু জিজ্ঞেস করছিলেন কী কী তৈরি করেছি ঈদের জন্য স্পেশালি। তো আমি বলছি কিছুই করিনি, শুধু লাচ্চা সেমাই পায়েস রান্না করেছি অ্যান্ড আর একটা নাস্তা করেছি। কিন্তু এই তো আমাদের অঞ্চলের যে ঐতিহ্যবাহী পিঠাগুলো সেগুলো তৈরি করিনি। তখন আমার আব্বু বলছিলেন মানে কেন করিনি আর কি। তো আমি বললাম এমনি ভালো লাগছিল না। তো পরে আবার আব্বুর সাথে কথা শেষ করে এদিকে চলে আসলাম। ভাবছি না আব্বু যখন বলেছেন এখন তৈরি করে নেই। তো আমি এখানে ভাবছিলাম রেডি করব, পরে দেখা যায় আমার বোন এই পিঠাগুলো তৈরি করে নিয়েছে, আমিও ওর সাথে একটু হেল্প করেছি। আর শেষমেশ জায়েদ পিঠাগুলোকে ভেজে নিয়েছে। ঐতিহ্যবাহী নুনের পিঠা যেটাকে বলা হয়, আর তেলের পিঠা তৈরি করিনি। আর যেহেতু কোরবানির ঈদ, রোজার ঈদে কিন্তু ওই সমস্ত মানে তেলের পিঠা নুনের পিঠা একটু বেশি খাওয়া হয় আমাদের, কিন্তু কোরবানির ঈদে অল্প স্বল্প বানালেই হয়ে যায়। আর দেখতেই পারছেন ঈদের দিনের ভোরবেলা থেকে কী পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, একদম অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির কারণে কিন্তু দরজা খোলা যাচ্ছিল না, এমন অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। কিছুক্ষণ পর পর মানে এমনভাবে বিদ্যুৎ চমকায়, মনে হয় যে আমাদের ঘরের ভিতরে চলে এসেছে। আর আকাশ এমনভাবে ডাকতে ডাক শুরু করে দিয়েছিল, মানে অনেক বেশি ভয় পাইছিলাম তখন। তো এই তো অপেক্ষা করতে করতে মানে ফজরের নামাজ শেষ করেই দেখা যায় আমরা ঈদের দিন কেউই আমরা ঘুমাই না, কিন্তু ফজরের নামাজ শেষ করে সবাই হচ্ছে অপেক্ষা করছিলেন কখন গোসল করবেন। আর অপেক্ষা করতে করতে আমাদের কিন্তু সাতটা বেজে গিয়েছে অলরেডি। তো জায়েদ মজিদ ওরা দুই ভাই গিয়েছে গোসল করতে, অ্যান্ড আমরা চলে এসেছি এদিকে নাস্তা রেডি করতে, আমি আর আমার ছোটো বোন মরিয়ম। হচ্ছে নামাজ শেষ করার পর ওর একটু মাথা ব্যথা হচ্ছিল, ও ঘুমাচ্ছে, কিন্তু আমি হচ্ছে একটু মানে কুতকুতে টাইপের মানুষ, বড় হয়েছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে আমার কাছে আমি সেই ছোটোবেলার মতোই রয়ে গিয়েছি। ঈদ বলে কথা, ঈদের দিনে আগে কিন্তু ফজরের আজান হওয়ার আগে আগেই সবাই আমরা উঠে পড়তাম, মানে সবার আগে আর কি আমাদের ঘুম চলে যেত। তো অপেক্ষা করতাম কখন একটু ফর্সা হবে, কখন গোসল করব, কখন নতুন কাপড় পরব, সেই অভ্যাসটা এখনও কিন্তু রয়ে গিয়েছে। তো ওই কথা ভাবতে ভাবতে দেখা যায় আমার একদমই ঘুম আসছিল না, ভাবছিলাম একটু ঘুমাই, কারণ বৃষ্টি হচ্ছে বাহিরে প্রচুর, কি করব একা একা গিয়ে, সবাই মানে যার যার মতো আছেন। তো পরে দেখা যায় আমার আর ঘুম আসছিল না, তো আমি চলে আসলাম আমার বোনকে নিয়ে। আর এই তো এখন দুই বোন মিলে নাস্তা রেডি করে নিচ্ছিলাম। এক পাতিল বসিয়ে আমি এক পাশে দুধ জাল করে নিয়েছিলাম, তারপরে তো জাল করা দুধের মধ্যে গিয়ে ভাজা সেমাই দিয়ে দিয়েছি। লম্বা লম্বা টাইপের যে সেমাই আমি দুই প্যাকেট নিয়েছিলাম, তো পরে আর কি ভাবছি না এক প্যাকেটেই আমাদের হয়ে যাবে, আর রেখে দিয়েছি। আর এখানে দুধ যেহেতু এক লিটার, তো দুই প্যাকেট হবে না, তাই আমি তো এটুকুই বানিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে কিছু পিস্তাশিও অ্যান্ড কিশমিশ ঘির মধ্যে ভেজে রেখে তুলে দিয়েছি। আর এই দিকে দেখতে পাচ্ছেন আমাদের এবারের এই তো নুনের পিঠাগুলো খুবই মজা হয়েছে অ্যান্ড সফট হয়েছে। আর খাচ্ছিলাম আর আমার আব্বুকে মিস করছিলাম। তো এরকমের নরম পিঠা যখন রোজার ঈদে পিঠা তৈরি করা হয়েছিল তখন কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর গুঁড়ি করার পর দেখা যায় আমাদের মনে থাকে না যে একটু চেলে নিলে বড় বড় যে দানা দানা একটা বাবের গুঁড়ি আছে সেগুলো ছেলে ফেলে দিলে আর কি, ফেলে দিয়ে পিঠা তৈরি করলে সুন্দর তুলতুলে নরম হয় পিঠাগুলো, কিন্তু মনে মনে থাকে না আমাদের। তো এইবার দেখা যায় সবই মনে ছিল, তো এই গল্পটাই আমরা করছিলাম। আর এখানে আমি একটা মাটির পাতিলে দেখতে পাচ্ছেন সেমাই সার্ভ করে নিচ্ছিলাম। উপর থেকে আমি পিস্তাশিও আর ভাজা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এই দিক থেকে হচ্ছে আমার বোন নুনের পিঠা গরম করে নিচ্ছিল, নুনের পিঠা গরম করেছে মুজাহিদ। আর এইদিকে আমি রোলগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আমাদের নাস্তা রেডি করা হয়ে গেলে ওদেরও কিন্তু গোসল করা শেষ হয়ে গিয়েছিল। অ্যান্ড মুজিদ আমাদের কাজে কর্মে দেখা যায় অনেকটাই হেল্প করে, কিন্তু জায়েদকে পাওয়া যায় না। ওকে কোনো একটা বললে দেখা যায় ও উঠতে উঠতেই মনে হয় যে একদম অলসের মতো। তো ওকে হচ্ছে মাঝে মাঝে বকাও দেই। আর মুজাহিদকে মানে বললেই চট করে কাজটা করে ফেলবে আর আমাদের সাথে অনেকটাই হেল্প করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখন নুনের পিঠাও সার্ভ করে নিচ্ছিলাম টেবিলে। আর আমি একটা হাঁড়িতে পায়েসও সার্ভ করে নিয়েছি। এখন আমি এই তো এই কিশমিশগুলো কিন্তু ভাজা নয়, এমনিতেই তো একটু দুই আর কি সুন্দর করে আবারও উপর থেকে কিশমিশ দিয়ে দিয়েছি।
এখানে পায়েস তৈরি করেছি ঈদের দিনের সকালের নাস্তায়, আর এখানে ছিল সেমাই, আর এই তো এখানে রোলও তৈরি করেছি আমরা। তারপর এখানে ছিল নুনের পিঠা। অ্যান্ড আমাদের ঈদের দিনের ফাইনালি সকালের নাস্তা রেডি। এখন আমরা সবাই মিলে সকালের নাস্তা খাবো। কিন্তু বাহিরে ঝুমঝুম করে কিন্তু বৃষ্টি পড়ছিল, তখন কিছুই শোনা যাচ্ছে না, মনে হচ্ছে যে বাড়ির কেউই ঘুম থেকে এখনো উঠেন নাই, এরকম একটা অবস্থা। এরপর বসে পড়লাম আমরা সবাই। এখন আমি মিষ্টি দিয়ে খাওয়া শুরু করলাম। পরে হচ্ছে আমি একটু ভাজাভুজি খাবো। প্রথমে আমি এখানে সেমাই নিয়ে নিয়েছি, আর সেমাইটা কিন্তু আমার কাছে মজাই লেগেছিল আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি ভাবছিলাম আমি যখন মিষ্টি খেয়েছি ওরাও কিন্তু প্রথমে মিষ্টি খাবে, কিন্তু না, ওরা হচ্ছে ভাজাভুজি দিয়েই শুরু করেছে। তো আমি বললেও দেখা যায় কাজ হয় না। আর মাঝে মধ্যে মানে আমি যেটা করি ওটা কিন্তু ওরা মন দিয়ে ফলো করে। তো এখানে দেখা যায় আর ফলো করেনি, হয়তো বা ওদের খিদা বেশি লেগে গিয়েছে। আর এই তো আমাদের এবারের ঈদের সকালের খাওয়া দাওয়া, আমার মায়ের সাথে ভাই বোন ভাই বোনদের সাথে একসাথে বসে আমরা খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। এরপর আমি একটু পায়েসও নিয়েছি, আমার ভাইকে দিচ্ছিলাম পায়েস, আমি বলছি পায়েস খেতে, তো ওকেও একটু দিলাম আর আমিও খেয়েছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা শেষ, ঈদের দিনের সকালের নাস্তা। এরপর ঈদের জামাতে চলে যাবে, ওদের জামা কাপড় বের করে নিয়েছে। আর দেখতেই পারছেন বাহিরের অবস্থাটা, কিভাবে ওরা ঈদগাহের মাঠে যাবে। তো পরে দেখা যায় আর ঈদ ঈদগাহের মাঠে যাওয়ার কোনো অবস্থা ছিল না। তো পরে যার যার মতো হচ্ছে মসজিদে কিন্তু ঈদের জামাত শুরু করেছেন। তো এখানে দেখতে পারছেন জায়েদ সবার আগে আগেই যাচ্ছিল আর মুজিদ হচ্ছে পিছে রয়েছে, ও পরে যাবে। এই তো আমাদের বাড়ির পাশেই মসজিদে কিন্তু ঈদের জামাত হবে। ঈদের জামাত শেষ করে ওরা কিন্তু চলে এসেছে বাড়িতে। আর এখন বেলা কিন্তু বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তারপর এদিকে রান্না শুরু করলাম। এখানে কোরবানির মাংস চলে এসেছে। তো দেখতে পারছেন একটা হাঁড়ির মধ্যেই প্রথমে তো মাখিয়ে জাখিয়ে রান্না করব। আর কোরবানির প্রথম মাংস দেখা যায় এভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তো আমি একটা চড়ানো হাঁড়িতে নিয়েছি যাতে করে সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারি। তো এখানে আমি বলে বলে দিচ্ছিলাম, আমার বোন মশলাপাতি নিচ্ছিল, কতটুকু দিতে হবে আমি বলছি, আর ওই হচ্ছে নিয়ে নিচ্ছিল। এখানে মরিচের গুঁড়ো দিয়েছে, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অ্যান্ড এখানে গরুর মাংসের একটা শাহি মশলাও দিয়েছে। তো এক প্যাকেট থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছিল। তারপর এখানে লবণ দিয়েছে স্বাদ অনুযায়ী, অ্যান্ড আদা বাটা দিয়েছে, হাফ কাপের চেয়ে একটু বেশি হবে, রসুন বাটা হাফ কাপের চেয়ে বেশি হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছিল দেড় কাপ তেল। তো দেড় কাপ দেয়নি, আরও বেশি দিয়েছে, দুই কাপ হবে দিয়েছে। পরে যে দিয়েছি সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল। আর সবশেষে দিয়ে দিয়েছে এখানে পেঁয়াজ। তারপর হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন মাখিয়ে নিচ্ছিল। আর এই তো হাঁড়িটাকে কিন্তু বসিয়ে রেখেছিলাম চুলায়। কীভাবে লাকড়ির চুলায় রান্না করব বুঝতে পারছিলাম না, কারণ বৃষ্টি হলে দেখা যায় মানে বাতাসও ছিল বাহিরে, বাতাসে কিন্তু ধোয়া টোয়া একদম ভিতরে চলে আসে আমাদের রান্নাঘরের ভিতরে। তো পরে দেখা যায় একটু থেমেছিল আল্লাহর রহমতে। তো এদিকে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আমি একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর ওই হাঁড়ি থেকে কিছু মাংস আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে গ্যাসের চুলায় আমি রান্না করছিলাম। তো আমি হচ্ছে সাতকরা দিয়ে রান্না করছি। আমি ভাবছিলাম ওইখানে হচ্ছে সাতকরা দিয়ে রান্না করে খেতে পারবো। তো জায়েদ বলছে সাতকরা দিলে সে নাকি খাবে না, সাতকরা ওর কাছে মাঝে মাঝে পছন্দ হয় না। ও ভাবছে হয়তো বা এই সাতকরাগুলো তিতা লাগবে, যার জন্য বলছিল না দিও না, স্কিপ করো। তো আমি হচ্ছে ওকে না বলেই এখানে কিছু মাংস তুলে নিয়েছি হাঁড়ি থেকে, আর সেগুলো জাল করে সাতকরা দিয়ে আমি দেখতে পাচ্ছেন রান্না করেছি এখনই খাওয়ার জন্য। সাতকরা দিয়ে কিন্তু ঈদের মানে কোরবানির প্রথম গরুর মাংস আমি লাস্ট যে ঈদ হয়েছিল কোরবানির ঈদে আমি রান্না করেছিলাম, মানে সেরকম মজা হয়েছিল। তো সেই মজা এখনও ফিল করছি। তো সেটা স্মরণ করে এখন আবারও আমি সাতকরা দিয়ে রান্না করছিলাম। আর সাতকরা কিন্তু ছিল আমাদের ঘরে ফ্রেশ, দেখতেই পারছেন রান্না হয়ে গিয়েছে। আমাদের কাজকর্ম কিন্তু শেষ। আগে দেখা যেত আমরা যখন ছোট ছিলাম আমার আম্মু রান্না করতে করতে একদম রাত পর্যন্তই রান্না করতেন। আর এই তো এখন আমাদের রান্নাবান্না শেষ। খুব তাড়াতাড়ি কিন্তু গুছিয়ে নিয়েছি। রান্নাবান্না অল্প, তাই কাজও অল্প। তো যাই হোক ভালোই হয়েছে। আর এমনিতেই রাতে ঘুম হয়নি, আর সকালবেলা একটু আর্লি উঠে গেছি, যার জন্য মানে সবারই মাথা ব্যথা হচ্ছিল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু মানে রিল্যাক্স করতে পারবো। আর এই তো টেবিলে সবাই আমরা বসে পড়লাম গরম গরম ভাত দিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত খাচ্ছি কোরবানির গোস্ত সাতকরা দিয়ে রান্না করে খাচ্ছিলাম, আর অনেক মজা হয়েছে। তো এখন আমি জায়েদকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তুই না বলছিলে সাতকরা দিতাম না, তো এখন কেমন লাগলো তরকারি? তো বলছে আলহামদুলিল্লাহ মজা।
আর এই তো খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের রান্নাবান্নাও শেষ। এদিকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই তরকারির কালারটা। তো এই হাঁড়ি থেকে কিন্তু আমি একটু মাংস তুলে মানে অন্য কড়াই আর কি রান্না করে নিয়েছিলাম আগে খাওয়ার জন্য। আর এই তো ফাইনালি আমাদের এটাই প্রথম রান্না, আর এটাই শেষ। আর খুব বেশি একটা রান্না করিনি। বিকালবেলা আমরা বের হলাম। তো এই তো বাড়ির সামনে যাব। আজকের বৃষ্টি মানে বৃষ্টি আর জোর বৃষ্টির কারণে কতটুকু পানি বাড়লো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি আমাদের একদম উঠানের এই তো শেষ প্রান্তে। দেখতে পাচ্ছেন উঠানের একদম শেষ প্রান্তে কতটুকু পানি একদম আগের জায়গা মতো চলে এসেছে। পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছিল আগের থেকে, মনে হচ্ছে একটু বেড়েছে আর কি। আগে একটু কম ছিল, এখন একটু বেড়ে গেছে। আগের জায়গা মতো এসে আর কি আরেকটু বেড়েছে এরকমের, এ তো দেখতে পাচ্ছেন। আর এই তো এখানে হাঁস পানিতে সাঁতার কাটছিল, আর এখানে একটা লোক কিন্তু মাছও ধরছিল, সেগুলো ভিডিও করেছি। আর এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ঈদ কেমন কাটলো, কে কোথায় ঈদ করেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।